চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, জেলা প্রশাসকের কার্যালয় নোয়াখালী সকল অবগত আছেন। এখানে মাত্র চারটি পদের সার্টিফিকেট সহকারী পদের কিন্তু একটা নিয়োগ ছিল, আপনারা অনেকেই আবেদন করেছেন। তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। ষোলোতম গ্রেডের চাকরি আগামী ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে আগামী ছাব্বিশ তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে এখানে নোয়াখালীতে অনুষ্ঠিত হবে, আল ফারুক একাডেমি নোয়াখালী সদর নোয়াখালীতে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো এক হাজার একশো পঁচাত্তর, মানে এগারোশো পঁচাত্তর জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে কিন্তু পড়তে পারবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে।